এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা হচ্ছে শ্যামনগর উপজেলার নবাবীর যে গ্রাম কাশ্মীরি খেয়াঘাটের আমার কাছে মনে হয় এটার সৌন্দর্য অনেক, কারণ এখানে যেরকম সুন্দরবনের যে ফিল, অর্থাৎ সুন্দরবনের কেওড়া গাছ, সুন্দরী গাছ, এগুলো কিন্তু এখানেও আছে। আমি গত বিভিন্ন পর্বে যে সুন্দরবন অর্থাৎ রামপাল থেকে মোংলা থেকে যে সুন্দরবন দেখিয়েছিলাম, ঠিক এরকম বাগানের ভিতরেই কিন্তু রিসোর্ট তৈরি করে সুন্দরবনের ফিল আনা। অপর পাশে অবশ্য সুন্দরবন ছিল, কিন্তু আমাদের এদিকে এই সাতক্ষীরার শ্যামনগর আশাশুনি অঞ্চলে এমনিতেই এই গাছগুলো হয়ে থাকে। এখানে কোনো লাগানো লাগে না, এগুলো সুন্দরবন থেকে ভেসে আসে, ভেসে এসে এখানে এই গাছগুলো হয়ে থাকে। ওই যে শ্বাসমূল গাছের সবগুলো দেখা যাচ্ছে। তবে আমার মনে হয় দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এটি, যেখানে এখানে যেমন বসা যায়, এখানে বসে বিশ্রাম নেওয়া যায়। এটি হচ্ছে সেই বসার জায়গা। তাছাড়া বিভিন্ন যে সংযোগস্থল, এটা বিভিন্ন অঞ্চলের সংযোগস্থল। আমি এই একটা বসার জায়গা, ওপাশে একটা বসার জায়গা। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে সুন্দরতম জায়গা। এই যে আমি বসে আছি এই জায়গাটা, আমি যখনই এই খেয়াটা পার হই তখনই কিন্তু এই জায়গা দিয়েই পার হই, কারণ এই জায়গাটা যে বলতেছিলাম, আসলে এখানে অবশ্যই বসতে মনে চাইবে, কারণ এখানে সেভাবেই তৈরি করা হয়েছে। আমি সেই ছোটোবেলা থেকে যখনই এখানে পার হতাম তখনই এখানে বিশ্রাম নিতাম, এখানে ছবি তুলতাম কেমন। আর শেষমেশ এখানেই হয়ে গেল আমার শ্বশুরবাড়ি। তো এখন এখানে আসা যাওয়া হয়ে থাকে। তখন ছোটোবেলা যখন এখানে পার হতাম তখন আমার মেজো চাচি আম্মার সাথে পার হতাম এই জায়গা। তখন একটা নিয়ম ছিল, সে তখন আসর আজান দিলে, আসরের আজান দিলে তখন খেয়া উঠিয়ে রাখতো। তখন আমাদের ছোটোবেলা, সে সময় এদিকে তেমন বিদ্যুতের ব্যবস্থা ছিল না, বিদ্যুৎ ব্যবস্থা ছিল নবাকি বাজারের ভিতর, এদিকে বিদ্যুৎ আসতে অনেক পরে। তো ওই সবাই কুপি, বিদ্যুৎ তেলের কুপি টুপি সব নিভিয়ে রাখতো, যার কারণে এপার দিয়ে চলাচল করতো না মানুষ। সন্ধ্যার পরে এদিকে আসাটাই তেমন কেমন যেন একটা ভয়ের ব্যাপার ছিল। কিন্তু এখন আর সেটা নেই, এখন রাত্রেও এই খেয়া পারাপার হয়। তখন ওই নির্দিষ্ট সময়ের ওপরে গেলে আবার 8টা 7টা 8টা না বাজলে এখানে খেয়া চালু হতো না, এবং বিভিন্ন রকম নিয়মকানুন ছিল তখনকার দিনে। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে জায়গাটা সুন্দর করে রাখা হয়েছে। আমি একটু আগে ওপাশের খেয়া দেখাচ্ছিলাম, সেই খেয়াটা অত সুন্দর না ঘাটটা।
ঘাটটা অনেক ভেতরে কোনো রকম ইট বিছিয়ে রাখা। আর এখানের যে ঘাটটা সেটা হচ্ছে একদম পুরো ফাঁকা করা, মানুষের বিশ্রাম নেওয়ার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে। তো এই ঘাট থেকে এই ঘাটের যে সৌন্দর্য আরও একটু দেখাই, সেটা হচ্ছে এই যে সূর্য যখন ওঠে একদম পুরো নদীর পানি চিকমিক করতে থাকে। তো যদি কখনো কেউ আসেন সাতক্ষীরার শ্যামনগর অঞ্চলে, তবে কাশমারি খেয়াঘাটে ঘুরে যাবেন, ভাল লাগবে। কারণ সুন্দরবনের শ্যামনগর সুন্দরবনে যারা আসেন তারা অবশ্যই এদিকের সুন্দর সুন্দর জায়গাগুলো খুঁজবেন। তো এই সুন্দর জায়গার মধ্যে এটি একটি অন্যতম অসাধারণ একটি জায়গা।